আপনারা এদিকে দেখতে পাচ্ছেন যে মাস্টার এর পার্ট ওয়ান এবং পার্ট টু বের হয়ে গেছে তো আজকে আমি বলতে চলেছি যে পল্লিগ্রাম টিভি থেকে কবে মাস্টার এর পার্ট থ্রি বেরোবে আর এটি যদি আপনারা জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন কারণ বন্ধুরা আমি কিন্তু প্রতিদিন এরকম ভিডিও নিয়ে আসি তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন এবং বন্ধুরা মাস্টার মাইন্ড পার্ট থ্রি কিন্তু তাড়াতাড়ি বের হতে চলেছে কেননা আমরা খবর নিয়েছি এবং পল্লিগ্রাম টিভি থেকে জানতে পেরেছি তো বন্ধুরা কিন্তু মাস্টমের নাটক নিয়ে শুধু করে থাকে না তারা কিন্তু কল ধরনের ভিডিও বানাচ্ছে বা আরো অন্য রকম নাটক বানাচ্ছে সেই জন্য তাদের একটু মাস্টমের নাটকের পার্ট থ্রি নিয়ে আসতে লেট হচ্ছে তো বন্ধুরা মাস্টমাইন্ড এর পার্ট থ্রি কিন্তু অনেক ধামাকা হতে চলেছে পার্ট ওয়ান এবং পার্ট টু থেকে এটি আরো অনেক ধামাকা হবে তাই এ নাটকের এডিটিং এবং শুটিং করতে একটু সময় লাগতেছে কিন্তু বন্ধুরা আপনারা কোনো চিন্তা করবেন না আগামী মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে আপনারা মাস্টমের নাটকের পার্ট থ্রি পেয়ে যাবেন তো বন্ধুরা আমি প্রতিদিন এরকম ভিডিও উনিআশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেলাকর্নটি অন করে করবে